আচ্ছা, তো এটা ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ে পার্ট 1 চলে গেছে, রাইট? ওইখানে আমরা দেখি শতকরা সংযুক্তি এবং মোল সংখ্যা নির্ণয়, ঘনমাত্রা নির্ণয়, অণুসংখ্যা নির্ণয় এবং প্রমাণ অবস্থায় আয়তন নির্ণয়।
জি।
ক্লিয়ার? তো এরপরে আসো, এরপরে যে টাইপটা, সেই টাইপটা হচ্ছে দ্রবণ থেকে দ্রবণ সম্পর্কিত সমস্যাগুলো, দ্রবণ সম্পর্কিত
না, আমি যে কথাটা বলি, এই যে নগদ এটা মামলাটা হয়েছে, সময় হয়েছে সেই রকম এই চালা সব মামলা ফাইল আমরা চালাম
জি।
যেখানে মিশানো হবে।
জি।
ধরো এটা একটা বিকার, এখানে 0.5 মোলার, 0.5 মোলার, 0.5 মোলার এবং 1000 ml sulphuric acid আছে। 0.5 মোলার এবং 1000 ml কি আছে? সালফিউরিক অ্যাসিড এই
Sulphuric acid.
Sulphuric acid.
পাত্রে। বি পাত্র হচ্ছে এটা, এখানে আছে 22 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড।
আচ্ছা শুনো, আমার সাথে কোনোদিন মিথ্যা কথা কইও না।
এ এবং বি কে মেশানো হলো, এ এবং বি কে আমরা মিশালাম, মেশানোর পরে একটা দ্রবণ তৈরি হবে, রাইট? এটা একটা দ্রবণ, এটা দ্রবণ, রাইট? একটা মিশ্রিত দ্রবণ তৈরি হবে, মিশ্রণ, রাইট?
এই যে মাতবরিটা করলো, কিতা করতে মাতবরি করছে,
ওই মিশ্রণ, এটা হচ্ছে acid, sulphuric acid. Sodium hydroxide হচ্ছে একটা ক্ষার, রাইট?
আর নহল কথা তো আমি কই দিছি,
ক্ষার।
জি।
তা দ্রবণটা কি অ্যাসিডিক হবে নাকি ক্ষারীয় হবে নির্ভর করবে আমি মিশানোর পরে দ্রবণে কে অবশিষ্ট আছে।
নহলটা তুইলা আইনা সুন্দর করে এটা দিয়ে আনতেছে। হানিফের দিলে হানিফে আনবো, আনলে আমি নগদ দাবিদার তুমি দেখে আমি লয়ে যাবো।
যে অবশিষ্ট আছে যদি ক্ষার বাকি থাকে তাহলে ক্ষারীয় হবে, যদি অ্যাসিড বাকি থাকে তাহলে অ্যাসিডিক হবে।
জি। আর এসিড বাকি থাকলে এসিড। এসিড হবে।
অ্যাসিড।
ক্লিয়ার?
জি।
আরেকটা জিনিস এখান থেকে শিখতে হবে, দ্রবণের প্রকৃতি গেল অ্যাসিডিক নাকি ক্ষারীয়।
ক্ষারীয়।
আর একটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক।
লিমিটিং।
লিমিটিং বিক্রিয়ক, লিমিটিং বিক্রিয়ক মানে দ্রবণে মিশ্রণের মধ্যে কোন পদার্থটা কম পরিমাণ আছে, যেটি কম আছে সেটি হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, যেটি কম আছে সেটি হচ্ছে লিমিটিং বিক্রিয়ক।
লিমিটিং বিক্রিয়ক।
তাহলে ওইটা হচ্ছে তার উল্টা, দ্রবণের প্রকৃতি হলো বেশি আছে আর লিমিটিং বিক্রিয়ক হলো কম আছে কোনটা।
আমার কথাটা তোমার শোধ করে দিছি, বুঝছো না?
এতটুকু বুঝতে পেরেছো?
জি স্যার।
তাহলে প্রথমে আমাদেরকে কম আছে নাকি বেশি আছে এটা ডিটারমাইন করার জন্য দুইটাকে একই এককে নিতে হবে, একই এককে নিতে হবে,
তুমি কই দিছো না তোর সাদা দিতে হারা হারা হল লইতাছে।
জি।
একই এককে নিতে হবে। এটা গ্রাম আছে, এটাকে আমরা ডাব্লিউটা বের করে গ্রামে নিয়ে যাব,
হ্যাঁ
জি।
ক্লিয়ার?
জি।
অথবা এখানে মোল সংখ্যা বের করব, এটার মোল সংখ্যা বের করব, মোল সংখ্যা দিয়ে আমরা অনুপাতটা বের করবো যে কোনটা কম আছে কোনটা বেশি আছে,
ঠিক আছে।
জি।
ঠিক আছে?
জি স্যার।
যে কোনো একটাতে মোল সংখ্যা দিয়ে করলেও হবে, গ্রাম এককে রাখলেও হবে। এইটার অলরেডি গ্রাম আমরা জানি ডাব্লিউ এর ভ্যালু, তো এইটা ডাব্লিউ ভ্যালুটা বের করি, ক্লিয়ার?
জি।
জি sir.
W is equal to কি?
M
আমরা কালকে দেখাইছিলাম W by M নির্ভর করে মৌল সংখ্যার অনেকগুলো সূত্র, W by M, S into B, X by N A, কোনটাকে চুজ করতে হবে। আমার যেটা দেওয়া আছে এখান থেকে একটা, আবার যেটা বের করতে হবে এখান থেকে একটা।
একটা।
বের করতে হবে ডাব্লিউ, তাহলে এটা দেওয়া আছে এস আর বি, তাহলে এটা, এই দুইটা বাছাই করব।
জি। SB.
তাহলে ডাব্লিউ এর ভ্যালুটা কত হবে দেখো, এখানে হবে W by M into S into is equal to S B, W এর ভ্যালু হবে S M B, right?
জি।
যেহেতু এটা আছে মিলিলিটার এককে, মিলিলিটার কিসে আছে এটা মিলিলিটার, মিলিলিটারকে লিটার নিতে হলে 1000 দিয়ে ভাগ, ঠিক আছে?
লিটার নিতে মিলিলিটার। 1000 দিয়ে ভাগ। জি।
ডাব্লিউ সমান কি পাইছি? S M B by 1000। W সমান কি পাইছি বলো?
SMV by 1000।
তাহলে সরাসরি এই সূত্র অ্যাপ্লাই করব। আমরা জানি ভর W is equal to S M B divided by 1000। S ঘনমাত্রা 0.5, এখানে সেমি মোলার বলি। তারপর হচ্ছে M sulphuric অ্যাসিডের আণবিক ভর 98,
জি।
ক্যালকুলেশন করলে 98 পাবা। আর বি 1000, তার নিচে আছে 1000 দিয়ে ভাগ, কাটাকাটি করব আর 0.5 দিয়ে একে গুণ করতে হবে।
1000।
গুণ করলে কত হবে দেখো, হবে 4.9। দেখো 4.9 কিনা, 4.9 গ্রাম, তাই তো?
জি।
তাহলে এটা এই দ্রবণের মধ্যে কতটুকু আছে পদার্থটা সালফিউরিক অ্যাসিড?
4.9।
4.9 গ্রাম। আর এই দ্রবণের মধ্যে আছে 22 গ্রাম, তাই তো?
জি। Yes sir.
4.9 কিনা দেখো, অবশ্যই হবে 4.9,
জি।
স্যার 4.9 না তো 49 আসে।
স্যার, 49।
হ্যাঁ 49 হবে, সরি 49, 98 তো তারা অর্ধেক হয়েছে 49, হ্যাঁ আমি বলছি 9.8, যাই হোক এটা হবে 49।
4.9।
49।
এখন কি করতে হবে,
জানি না স্যার।
এখন কি করতে হবে বলো? এখন আমরা এই দুইটাকে বিক্রিয়া করব।
জি।
সালফিউরিক অ্যাসিডের সাথে কার বিক্রিয়া করব?
Sodium
Sodium
Sodium hydroxide,
hydroxide.
hydroxide.
sulphuric acid plus sodium hydroxide. দেখো এটা মাইনাস না, সালফেটটা কি -2, তার সক্রিয় চার্জ, আর হাইড্রোজেন হচ্ছে +1, এখানে সোডিয়ামটা প্লাস আর ওএইচটা কি মাইনাস।
জি। +1। মাইনাস।
Minus.
ওএইচটা চলে যাবে হাইড্রোজেনের সাথে, পানি তৈরি করবে, আর সোডিয়ামের সাথে সালফেট যাবে।
জি।
কে যাবে? Sodium sulphate, sodium sulphate.
Sulphate.
Sodium 2 কেন? কারণ সালফেট হচ্ছে সক্রিয় চার্জ -2, সোডিয়াম হচ্ছে +1, তাই সোডিয়াম লাগবে কয়টা?
দুইটা।
সোডিয়াম অণু লাগবে দুইটা। তাহলে এখানে 2 দিলে এখানে কত দিতে হবে? 2।
দুই।
এখন হাইড্রোজেন আর OH মিলে কি হয়? পানি।
পানি।
এবং পানি দেখো OH কয়টা আছে? দুইটা, হাইড্রোজেন আছে কয়টা? দুইটা, তাহলে এখানে দিতে হবে 2।
2।
টু।
এখন দেখো আমরা এখন এদের আণবিক ভর লিখবো। এটা হচ্ছে 98, আর এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড কত দেখো তো 23, সোডিয়ামের কত 23, 1 24, 24 16 40, 40 আর 2 কত হলো?
42,
40 গুণ 2 হচ্ছে 42, 80।
80।
এখন খেয়াল করো কোনটা বেশি আছে কোনটা কম আছে বের করতেছি, রাইট?
জি।
সালফারিক অ্যাসিড যদি 98 গ্রাম হয় তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড দরকার হচ্ছে 80 গ্রাম, ক্লিয়ার?
জি।
এখন সালফারিক অ্যাসিড যদি এই 49 গ্রাম হয় তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড কত গ্রাম প্রয়োজন বের করব। এটা হচ্ছে তোমার ফর্মুলা যে এত হলে এত লাগবে, ক্লিয়ার? রান্নার মধ্যে এতটুকু লবণ হলে এতটুকু পানি দিতে হবে নাকি, বা এতটুকু তরকারি রান্নলে এতটুকু মরিচ দিতে হবে, রাইট? এটা জানো নাকি?
জি স্যার।
বলো 1 কেজির মধ্যে 0.5 গ্রাম ধরা যেতে লবণ লাগে, রাইট? তাই না? এখন আমি বের করতেছি আধা কেজির মধ্যে কত লাগে, রাইট? তাহলে আমাকে ওকে একটু করে করতে হবে না?
জি।
তো এটা হচ্ছে আমার ফর্মুলা। এটাকে এত দিলে এটা এতটুকু লাগবে, এটা 98 নিলে কতটুকু লাগবে? 80 গ্রাম লাগবে।
80 লাগবে।
তাহলে 49-এর জন্য কত গ্রাম লাগবে বের করি, ক্লিয়ার?
জি।
আমার তো 98 গ্রাম নেই, কত আছে?
49।
49। আমরা এভাবে লিখবো 98 গ্রাম সালফারিক অ্যাসিড বিক্রিয়া করে কত গ্রামের সাথে? 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তাহলে 1 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে 98 নিচে, উপরে হচ্ছে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তারপরে আমরা লিখব 49 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে 80 ইন্টু 49 ডিভাইডেড বাই 98 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। এখন একটু ক্যালকুলেশন করো, আর আমাকে ক্যালকুলেটরটা দিয়ে দাও, তোমাদের ক্যালকুলেশন করতে 10 দিন লাগবে। এটা হবে 40। আর আমরা এমনি বের করতে পারতাম যে 40 লাগবে, কারণ এটা অর্ধেক এটা অর্ধেক লাগবে, তাই না?
জি।
নাকি মানে এটা আমরা অর্ধেক নিছি, তাহলে এটা অর্ধেক নিলে এটার অর্ধেক লাগবে, রাইট? 40 গ্রাম লাগবে। এখন চিন্তা করো তোমার লাগবে কত? 40, আছে কত?
22।
22।
22।
লাগবে 40, তোমার হাতে আছে কত? 22।
22।
ঠিক আছে? এটা হচ্ছে ক্যালকুলেশন করে বের করছে এত গ্রাম সে কত লাগে, কিন্তু আছে কত? 22।
22।
কেন তোমার কাছে আছে বেশি না কম আছে?
কম আছে।
কম আছে। কোনটা কম আছে? সোডিয়াম hydroxide কম আছে।
Sodium hydroxide.
যেটা কম থাকবে সেটাই হবে Limiting বিক্রিয়ক।
Limiting.
তাহলে এই বিক্রিয়ায় কে লিমিটিং বিক্রিয়ক?
Sodium hydroxide.
এই বিক্রিয়ায় সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, তাই তো?
Limiting বিক্রিয়ক। জি।
লিমিটিং বিক্রিয়কটা বুঝতে পারলাম।
জি।
লিমিটিং বিক্রিয়কের কনসেপ্টটা কি? কনসেপ্টটা হচ্ছে দ্রবণে কোনটা কম পরিমাণ আছে, ক্লিয়ার?
জি।
জি।
এবং দুইটাকে একই এককে নিয়ে ক্যালকুলেশনটা করতে হবে। এটা গ্রাম থাকলে একে গ্রামে নিতে হবে, একে মোল সংখ্যায় নিলে এটাকে মোল সংখ্যায় নিতে
মোল সংখ্যা নিতে
মোল সংখ্যা
হবে।
হবে।
নিতে হবে।
অনেকভাবে অনেক প্রসিডিউরে করা যায়, ক্লিয়ার?
জি।
এখন আরেকটা প্রশ্ন আসবে, সেটা কোনটা বলতো? দ্রবণটা অ্যাসিডিক নাকি ক্ষারীয়?
অ্যাসিড নাকি ক্ষারীয়?
ক্ষারীয়।
তো দ্রবণটা অ্যাসিডিক নাকি ক্ষারীয় এটা কার উপর ডিপেন্ড করে?
কোনটার পরিমাণ বেশি?
কোনটা বেশি আছে। যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইড কম আছে তাই এটা তো অবশ্যই বেশি থাকবে,
তাই। জি।
জি।
একটা কম মানে এটা বেশি।
জি।
তাহলে এটা কি সালফিউরিক অ্যাসিড একটা অ্যাসিড,
জি।
অ্যাসিড।
তাহলে এই দ্রবণটা হবে অ্যাসিডিক।
অ্যাসিডীয়।
অ্যাসিডিয়াম।
এখন অ্যাসিডীয় করে অঙ্কটা অ্যাসিডিক হবে, অঙ্কটা করবো কিভাবে, করে দেখাবো কিভাবে, ঠিক আছে?
অ্যাসিডিক।
এখন খেয়াল করো কতটুকু সালফিউরিক অ্যাসিড দ্রবণে অবশিষ্ট থাকে এটা বের করার জন্য সালফিউরিক অ্যাসিডটাকে আমরা এই পাশে রাখতে হবে, তাই না?
জি।
এই পাশে যেটা আসে ওইটাই এখানে বের হয় নাকি?
হুম।
তাহলে আমরা এখন উল্টায় লিখবো, উল্টায়, তাই না?
জি স্যার।
জি।
উল্টায় লিখবো, কিভাবে লিখবো? ওইটা কি উল্টায় দিবে এভাবে লিখবো। এখন সোডিয়াম হাইড্রোক্সাইডটাকে সামনে নিব, যে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে 98 গ্রাম সালফিউরিক অ্যাসিডের সাথে। কি লিখবো বলো? 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, আচ্ছা এবার লিখবো 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে 98 গ্রাম সালফিউরিক অ্যাসিডের সাথে, ঠিক আছে? তাহলে 1 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে 98 ডিভাইডেড বাই 80 গ্রাম সালফিউরিক অ্যাসিডের সাথে। আর আমার এখানে কতটুকু আছে? সোডিয়াম হাইড্রোক্সাইড 22 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে 98 ইন্টু 22 ডিভাইডেড বাই 80, কতটুকু আসে? 98 ইন্টু 22
একটু
26 দশমিক, এটা দেওয়া যায় কিনা বলো?
জি স্যার। জি।
তাহলে এতটুকু লাগবে, কিন্তু আছে কত? আছে হচ্ছে 49,
জি।
49।
লাগবে কত?
26.5।
26.95, 95 লাগবে।
26.95 95
95।
তাহলে বেশি আছে কতটুকু বলো? বলো বেশি আছে কতটুকু? সালফিউরিক অ্যাসিড অবশিষ্ট থাকবে, অবশিষ্ট থাকবে কতটুকু?
থাকবে।
49 আছে, তার থেকে
মাইনাস
এত গ্রাম বাদ দিব, রাইট?
জি।
22.0।
22.5।
বাংলা পারে না ইংলিশ।
তাহলে এতটুকু অবশিষ্ট থাকবে। কে অবশিষ্ট থাকবে বলতো? Sulphuric acid.
Sulphuric acid.
তাই দ্রবণটা কিরকম হবে? অ্যাসিডিক হবে।
অ্যাসিডিক হবে।
তাহলে আমরা দুইটা টাইপ দেখলাম, একটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, একটা কি দ্রবণের প্রকৃতি,
খারি।
প্রকৃতি।
দ্রবণটা অ্যাসিডিক হবে নাকি ক্ষারীয় হবে।
ক্ষারীয় হবে।
এখন উৎপাদ নিয়েও প্রশ্ন হবে। দেখো অ্যাসিড আর ক্ষার, এটা কি হবে? সোডিয়াম সালফেট হচ্ছে লবণ।
জি।
অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি তৈরি হয়, আর এই বিক্রিয়ার নাম হচ্ছে প্রশমন বিক্রিয়া।
প্রশমন।
প্রশমন বিক্রিয়া।
এই বিক্রিয়ায় কত গ্রাম সোডিয়াম সালফেট তৈরি হবে? প্রশ্নটা কি বলতো?
এই বিক্রিয়ায়
এই বিক্রিয়ায় কত গ্রাম সোডিয়াম সালফেট?
হ্যাঁ, কত গ্রাম সোডিয়াম সালফেট তৈরি হবে, মানে উৎপাদ কতটুকু তৈরি হবে, রাইট?
জি।
শুধুমাত্র এটাই তো বলতে পারে না, আরো তো বলতে পারে, আর অনেক রকম প্রশ্ন আসতে পারে যে পানি কতটুকু তৈরি হবে
জি।
Yes sir.
আর সোডিয়াম সালফেটের অণুর সংখ্যা কত, উৎপন্ন সোডিয়াম সালফেটের অণুর সংখ্যা কত, তাই তো
অনুসরণ। জি স্যার।
জি স্যার।
এক্স বের করতে বলবে। তাহলে আমরা এখন বের করব যে কতটুকু সোডিয়াম সালফেট এখান থেকে আমরা পাবো।
142।
ক্লিয়ার?
জি।
তাহলে সোডিয়াম সালফেটের আণবিক ভর বের করি, করে এখানে লিখব
জি।
সোডিয়াম কত? 23 ইন্টু 2 প্লাস সালফার 32 প্লাস অক্সিজেন 4টা আছে 64, 16 ইন্টু 4, তাহলে এখানে থাকবে 142, 142 গ্রাম।
23, 32, 16,
23 ইন্টু 2 প্লাস 32 64, ঠিক আছে। এখন খেয়াল করো, 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড নিলে সোডিয়াম সালফেট তৈরি হয় কতটুকু?
142 গ্রাম।
142।
142 গ্রাম। আবার 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড নিলে সোডিয়াম সালফেট তৈরি হয় কত? 142 গ্রাম, রাইট?
142 গ্রাম।
তাহলে এইটা এতটুকু নিলে 142 তৈরি হয়। এখন দুইটা ডেটা নিয়ে তো করা যাবে না, যেখানে একটাকে নিতে হবে না,
জি।
জি।
ওই একটাকে বাছাই করার জন্য কি প্রয়োজন হবে? লিমিটিং বিক্রিয়ক।
জি।
কি দরকার হবে? লিমিটিং বিক্রিয়ক।
লিমিটিং বিক্রিয়ক।
জি।
এই বিক্রিয়ায় লিমিটিং বিক্রিয়ক যে হবে তার ডেটা নিয়ে করতে হবে। ক্লিয়ার?
জি।
লিমিটিং বিক্রিয়ক কে এই বিক্রিয়ায়?
Sodium hydroxide.
Sodium hydroxide.
Sodium hydroxide আমরা বের করছিলাম, এইটা হচ্ছে আমার লিমিটিং বিক্রিয়ক, রাইট?
লিমিটিং বিক্রিয়ক। জি।
তাহলে এইটা নিয়ে করতে হবে, এটা না, কোনটা?
জি।
এটা। তবে কিভাবে করবো এখন? 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে সোডিয়াম সালফেট কতটুকু প্রস্তুত হবে?
142 গ্রাম।
প্রস্তুত হয় 142 গ্রাম। তাহলে 1 গ্রাম 1 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড হতে সোডিয়াম সালফেট প্রস্তুত হবে 142/80।
80।
আর আমার এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড কতটুকু আছে? 22 গ্রাম আছে, রাইট?
22 গ্রাম।
তাহলে 22 গ্রাম থেকে কতটুকু প্রস্তুত হবে?
আজকে 5টার সময় বুঝছো নি?
22 গ্রাম থেকে প্রস্তুত হবে 142, উপরে যাবে 22, নিচে হচ্ছে 80।
পুননো
তাহলে ক্যালকুলেশন করলে কত হয়?
নির্বাচন কবে?
142 ইন্টু 22 ডিভাইডেড বাই 80, 39.05 গ্রাম,
না আরে বড় বস্তা
39.05 গ্রাম তৈরি হবে। তাহলে ডাব্লিউটা পাইছি না?
আমি কালকে
জি।
এখন যদি বলে যে উৎপন্ন সোডিয়াম সালফেট বা উৎপন্ন লবণের অণুর সংখ্যা নির্ণয় করো, কোনটা দিয়ে করবো?
আজকে 5টার সময় আমরা যাবো, স্যারে কইছে 5টার সময় যাইতাম তো 5টার সময়
W by M.
অণুর সংখ্যা সূত্র কি ছিল? ডাব্লিউ যেহেতু জানি অণুর সংখ্যা বের করতে পারবো,
তোরা মহিলা
জি।
কারণ আমাদের মূল সংখ্যার একটা সমীকরণ আছে, রাইট?
5টার সময়
জি স্যার।
সেই সমীকরণটা কি?
তুমি রওনা দিলে আমি উপজেলা যাবো গা।
S V N S V
N is equal to S into B, W by M, X by N A,
হ্যাঁ হ্যাঁ।
N A.
আচ্ছা।
B by 22.4।
4।
4।
তো যেহেতু ডাব্লিউ জানি, এটাকে নিব,
জি।
G.
বের করবো কোনটা? অণুর সংখ্যা, এটা নিব।
অনুসংখ্যা।
অনুসংখ্যা X by M greater
তাহলে আমরা নিব এইভাবে, X by N A is equal to W divided by M।
এভাবে
M.
G.
তাহলে এক্স এর ভ্যালু হবে, দেখা যায় এটা
G.
G sir.
W by M into N A। এখানে সব বসাই দিব না,
Yes sir. G sir.
বলো ডাব্লিউ এর ভ্যালু কত, কত আসছিল এটা বুঝাই দিলাম, ডাব্লিউ এর ভ্যালু এটা আসছে, রাইট? আর এটা আণবিক ভর কত? 142। আর নাম্বার অফ অ্যাভোগাড্রো কত? 6.023 10 to the power 23।
6.023 into 10 to the power 23.
23।
এখন যা আসে ক্যালকুলেশন করে এতটা অণু তৈরি হবে, রাইট?
জি স্যার।
যদি আমার এখানে বলতো যে এটার আয়তন কত, আচ্ছা ওরকম রিলেটেড প্রশ্ন আমরা এখন যাই না, পরে যাব। কি কি এখান থেকে আসতে পারে বলো তো? লিমিটিং বিক্রিয়ক,
Limiting বিক্রিয়ক।
জি।
নাম্বার 2 দ্রবণের প্রকৃতি, উৎপাদ কতটুকু উৎপন্ন হবে, উৎপাদের ডাব্লিউটা বের করলে অণুসংখ্যা বের করতে পারবো,
জি। জি।
G.
প্রমাণ অবস্থায় এর আয়তন বের করতে পারবো।
জি।
G.
যদি বলি যে প্রমাণ অবস্থায় আয়তন কত, যদিও এটা কি না গ্যাস না, তাহলে প্রমাণ অবস্থার ক্ষেত্রে এখানে খাটবে না, স্ট্যান্ডার্ড চা, standard temperature and standard pressure গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে?
জি।
G.
আদর্শ গ্যাস। যদি গ্যাস হতো তাহলে প্রমাণ অবস্থা বের করতে বলতো, আর তখন আমরা এই সূত্র নিতাম W by 22.4, আর এখানে W B by 22.4, আর এখানে W by M নিতাম।
জি।
M.
Clear?
G.
G sir.
তাহলে এই হচ্ছে কয়েকটা টাইপ, যেই টাইপ থেকে মিশ্রণের অঙ্কগুলো করতে বলবে। দুটো দ্রবণকে মিশ্রিত করা হবে এবং সেখান থেকে লিমিটিং বিক্রিয়ক, দ্রবণের প্রকৃতি এবং উৎপাদের পরিমাপ, উৎপাদের অনুসংখ্যা, প্রমাণ অবস্থার আয়তন, এগুলো বের করতে পারবে। বুঝতে পারছো?
জি স্যার।